রোজ রোজ তো একই রকমের ডিমের ঝোল খাই, তো আজকে একটু অন্যরকমভাবে ডিম এর ভাপা কারি বানিয়েছি। এখানে আমি 6টা ডিম ফাটিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ডিম ইউজ করতে পারেন, হাঁসের ডিমও ইউজ করতে পারেন। হাঁসের ডিমে কিন্তু খেতে ভীষণ টেস্টি লাগে। এবার আমি ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নেব। ওর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর হাফ টি স্পুন একটু হলুদ গুঁড়ো, খুব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টি স্পুন জিরা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে ব্যাটার বানিয়ে নেব। একটু কাঁচা লঙ্কা চেরা কুচিও দিয়ে দিয়েছি, একটু আদা কুচি দিয়ে দিলাম, সামান্য হাফ টি স্পুন রসুন কুচি দিয়ে দিলাম। আর এখানে আমি একটুখানি আমুলের দই নিয়ে দুধ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো দুধ ইউজ করতে পারেন। 1 চামচ মতো দুধ আর ওর মধ্যে 1 চামচ মতো ফ্রেশ ক্রিম দিয়ে নিয়েছি। এবার ফ্রেশ ক্রিম আর দুধটাকে একদম ভালো করে ব্যাটার বানিয়ে ডিমের মধ্যে দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু ডিম, এটা চাইলে আপনারা নাও দিতে পারেন, এটা দিলে কিন্তু ডিমের সফটনেসটা ভীষণ ভালো হয়, টেস্টিও হয়, সফট খেতেও খুব ভালো হয়। এবার আমি টিফিন বক্সের ঢাকনাটা মুখ আটকে দিলাম। এবার আমি এখানে গরম জলে একটা সেপারেটার বসিয়ে ডিমটা ভাপে বসিয়ে দিলাম। এবার এখানে আমি আলাদা একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু 1 চামচ বাটার দিয়ে দিয়েছি। ক্রাশড গোলমরিচ দিয়ে দিলাম বাটারের মধ্যে, আর অনিয়ন লিফ এখানে দিয়ে দিয়েছি, পেঁয়াজ পাতা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে একটু সামান্য হালকা ফ্রাই করে নেব। নিয়ে এর মধ্যে রাইস দিয়ে দিলাম একবার। আপনারা যে কোনো রাইস কিন্তু ইউজ করতে পারেন। দিয়ে এখানে আমি একটু হালকা নাড়াচাড়া করে নামিয়ে নেব। একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে জাস্ট একটু হালকা নাড়াচাড়া করেই নামিয়ে নেব। ডিমের কারির সাথে এরকম একটা রাইস কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনার প্লেন রাইসও খেতে পারেন। ডিমটাকে এবার ভাপ হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। দেখি কেমন হলো। এখন এবার আমি সাইডগুলোর থেকে একটু কেটে নেব।
একদম সফট নরম হয়েছে। এবার আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। এখানে আমি বরফি আকারে কেটে নিয়েছি। এবার কড়াইতে একটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম। ওর মধ্যে এক চামচ রসুন কুচি আর দুটো বড় পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো একটু লাল করে ভেজে নেব। ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম আর এক চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। মশলাটাকে একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি টমেটো, একটা বড় টমেটো টুকরো দিয়ে দিলাম। একটু সামান্য নুন দিয়ে দিলাম, টমেটোটা নরম হয়ে যাবে। আর এক চামচ চিনি দিয়ে দিলাম আর হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম হাফ টি স্পুন মতো, আর হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। রোজ রোজ আমরা একঘেয়ে ডিমের ঝোল খেয়ে থাকি, ডিমের কারি, ডিম পোস্ত, এভাবে একবার ডিম ভাপা খেয়ে দেখতে পারেন। মশলাটাকে কষিয়ে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা ফুটে গেছে। এবার ভাপা ডিমগুলোকে আমি গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে দিলাম। এবার জাস্ট একটু ঢেকে রেখে দেবো, কিছুক্ষণ ঢেকে নেব। গ্রেভি কিন্তু রেডি হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে আবার একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি ডিম ভাপা কারি। একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিলাম উপর থেকে, জাস্ট একটু নেড়ে নামিয়ে নেব। দুপুরে কিছু না থাকলে শুধু ডিমে এরকম একটা কারি বানিয়ে নিতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করে পাশে থাকবেন।